বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে আষাঢ় মাসের 8 তারিখ, আর এই অম্বুবাচীখানে আমাদের এখানে পুজো, বাপের বাড়িতে পুজো হয়। আর কাল এখানে এসছি
পুজো উপলক্ষে।
আর সেরকমভাবে আত্মীয় স্বজন কেউ আসেনি এখনও, আমরাই দু বোনে এসছি। আর এখন মামার বাড়ি থেকে মামারা অনেকেরই আসার কথা আছে, দেখা যাক কে কে আসে। আর আমাদের 12টার পর পুজোটা হয়। তো রান্নার এখনও সেরকম কিছু চাপানো হয়নি। রান্না মা খুব তাড়া দিচ্ছে যে রান্নাটা চাপিয়ে নে সকাল সকাল তোরা, নাহলে পুজো দিতে যেতে আবার দেরি হবে। তো চলুন বাড়ির দিকে যাই।
গুড মর্নিং বন্ধুরা।
গলায় জোর নেই, জোরে বল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন?
কেমন আছে, কেমন আছেন সবাই? ভালো আছেন?
সব ভালো আছেন?
তোমার নাম কি বলো?
সিরান পাল,
তুমি কোন স্কুলে পড়ো?
তোমার কি নাম?
সিরান পাল, হ্যাঁ, সিরান পাল,
শ্রেয়ান। শ্রেয়ান আবার কি কথা?
শ্রেয়ান।
শ্রেয়ান, আচ্ছা শ্রেয়ান পাল। এইদিকে তাকা তবে তো হবে।
তুমি কোন স্কুলে পড়ো?
গাজীপুর
স্কুলের নাম কি?
BBC academy.
আচ্ছা, এই
গতকাল বিকেলে দুই ছেলেকে নিয়ে আমি বাপের বাড়ি এসেছি, আর ওর বাবা পরে আসবে বলেছে, কালকে আর আসেনি। ওর বাবার আজ আসার কথা আছে।
দিদি সকালে এখন ময়দা মাখতে শুরু করে দিয়েছে লুচির জন্য। আর মায়ের এখানে সবজি সব কাটা হয়ে গেছে।
আর ওবেলায় মাংস হবে, তার জন্য মা পেঁয়াজটা ছাড়িয়ে কাজটা অনেকটা এগিয়ে রাখছে। এগুলো তো ল্যাঠা মাছ।
আর এইখানে লেখা, দাঁড়া দাঁড়া,
এই দেখুন বড় বড় মাছ, বড় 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 বড়, এত বড় মাছ নালায় পুকুরে ধরেছি, নালায় ধরেছি, নালায়।
এগুলো এগুলো কোথায় ধরেছে রে অনেক? নালা তুই ধরেছিস একটাও?
হ্যাঁ, আমি এইটা ধরেছি আর এইটা ধরেছি।
তুই কোনটা ধরেছিস? তাই
আমি একটাও পাইনি।
তুমি একটাও পারোনি?
এই দেখুন তিরিং বিরিং করছে লেখাটা।
আর এইগুলো জিওল মাছ, অনেকদিন এই মাছ দেখিনি, এতটা বড় দেখা যায় না।
এই দেখো
নড়া
এই যে নড়ছে এই মাছটার মতনই হয়, তবে এগুলো বেশ বড় হয়েছে, মাগুর মাছের মতন বড় হয়ে গেছে।
ওই ওই জিওলে
খেতে কিন্তু দারুণ টেস্ট। এই মাছের ঝোল খাওয়া কিন্তু রুগীর পক্ষে খুব উপকারী।
তুলতে পারবি না,
তুলতে পারবো,
একটা মাছেও হাত দিতে পারবি না।
হাত দিতে পারবো না, মাথা ধরে নিতে হয়েছে সকাল।
কাঁটা মারলে না জ্বর চলে আসবে।
আর আজ এই অশ্বত্থতলার নিচেতেও পুজো হবে, অনেকেই আজকে পরিষ্কার করছে তাই।
হ্যাঁ
মা, তোমার মাছ বাছা হয়ে গেল? আমি ভাবলাম এসে মাছ বাছাটা দেখবো।
খানা বাবারে লেজা তো একদম
এক থালা ছাই নিয়ে বসেছে মাছ বাছার জন্য মা।
জিওল মাছ তো।
ও মাছ এখনো নড়ছে।
হ্যাঁ
রান্না চাপিয়ে ফেললি?
হ্যাঁ, রান্না হয়ে গেল প্রায়।
অনেকটাই বাদ চাপিয়েছিস একটা কিছু নাকি? ওটা কি চাপালি?
কুমড়ো আলুর তরকারি হচ্ছে,
ও, আর এদিকটা শুক্তোর ভাজাভুজি করছিস।
ভাজাভুজি হচ্ছে।
তুই লুচি ভাজতে বসে পড়লি?
এখনো উনুন ধরাতে পারিনি।
ধরা, আমি ময়দা বেলে দিচ্ছি।
ময়দা বেলবি না লুচি বেলবি?
ময়দা কেন?
ময়দা বেলবি। আমি বলি লুচি, লুচিগুলো বেলে দেওয়ার কথা বলি, তাই নাকি লুচি হওয়ার পর লুচি, কাঁচাতে ময়দা।
হ্যাঁ, কাঁচাতে ময়দা সে। পাটকাঠিতে রান্না করতে ভালোই লাগে বল, তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, এখানে আসলেই এই সুযোগটা পাওয়া যায়, শহরে তো আর হয় না।
হ্যাঁ হ্যাঁ
একটা বেশ ভালোই লাগে।
হ্যাঁ।
আর কাঠের জালের রান্না কিন্তু খেতে ভালোও হয়, একটা অন্যরকম টেস্ট হয়, স্মোকি হয় না একটা।
হুম,
এই ধরছে না তো।
লুচি ফুলছে রে, এই তো ভালোই ফুলেছে। অনেকগুলোই তো ভাজা হয়ে গেল। ছেলে পিলে সব কোথায় গেল?
এখন বাবা ছোটদের জলখাবার হয়ে গেছে, আর এখন দিদি ভাই আমি আর অনু খেতে বসেছি। আর দিদি সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। মা এখনো খায়নি, মা এখন ঠাকুর দেবতা করে খাবে। একটু আগে দেখাচ্ছিলাম না যে দুজন পরিষ্কার করছে, আজকে এখানে পুজো হবে। তো পরিষ্কার করে ওনারা অনেকক্ষণ আগেই চলে গেছেন। আর এখানেও বাগদেবী পুজো হচ্ছে, এখানেও প্রতিষ্ঠা করা হয়েছে মাকে। তো এখানে পুজো করে ব্রাহ্মণ ঠাকুর আবার বাগদেবী তলায় পুজো করবেন। আর আমাদের এই পুজোটা আমাদের গ্রামের সবাই বাগদেবী পুজোই বলে, তাই আমরা ছোট থেকে বাগদেবী পুজো বলেই জানি। আর এটা কিন্তু অম্বুবাচীর খ্যানেই এই পুজোটা হয়। কামাখ্যা মায়ের মন্দিরেও যেমন এই অম্বুবাচীর খ্যানে পুজো হয়, এখানেও সেই রকম হয়। আর এখন তৈরি হয়ে আমি, দিদি আর অনু পুজো দিতে যাচ্ছি। ভীষণ রোদ, অম্বুবাচীর খ্যানে কিন্তু এই সময় প্রচুর বৃষ্টি হয়, কিন্তু এখন আর বৃষ্টির কোনো দেখা নেই। আজ কিন্তু দিদিকে দারুণ লাগছিল। আর আমরা দু বোনের শাড়ি অনেকটা কালারটা একই রকম ম্যাচ করেই পরেছি। আমাদের বাড়ি থেকে মন্দিরতলাটা অনেকটাই, হেঁটে গেলে প্রায় 10 মিনিট। তো আমরা দু বোনে এখন রোদ্রে যাচ্ছি, অনুও আছে আর পেছুতে জামাইবাবুও আছে। জানেন ছোটোবেলায় আমরা যখন পুজো নিয়ে যেতাম, আমরা বেশিরভাগ বাড়ির মেয়েরাই পুজোটা নিয়ে যাই, কেননা মায়েদের তো অনেক রান্না বান্নার কাজকর্ম থাকে।
এখন আমরা যেবার আসি না সেবার হয়তো মায়েরা পুজো নিয়ে আসে। তো পুজো নিয়ে আসতে গিয়ে কতবার যে পড়েছি রাস্তায়, আর বৃষ্টিও পড়তো তখন, রাস্তা খুব পেছলও থাকতো। এমনও হয়েছে এত বৃষ্টি পড়েছে যে নৈবেদ্যের থালাতে জলে থই থই করছে। ব্রাহ্মণ মশাই যখন নৈবেদ্যের থালা থেকে চাল নিত পুজোর শেষে, তখন জল ঝরিয়ে তবে চাল নিতে পারত। তো এখন ঠাকুর তলাটা ভালো করে বাঁধিয়ে ওপরে ছাউনি দিয়েছে, তো তার জন্য আর সেই অসুবিধাটা হবে না। আর এখনও ব্রাহ্মণে পুজো আরম্ভ করেনি, তার জন্য আমরা একটু পাশে মেলা বসেছে, কিছু মেলার দোকানগুলো দেখে আসি। অল্প কিছু মেলার দোকান বসেছে। এখানে বাচ্চাদের অনেক খেলনা, মেয়েদের অনেক সাজের জিনিস সব আছে। তাই মেলাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। কিছুই কিনিনি, ঘুরে ঘুরে একটু দেখলাম। আমরা যখন ছোট ছিলাম তখন এখানে এই পুজোর সময় কৃষ্ণনগর থেকে ঝাঁকাই করে মাটির পুতুল বিক্রি করতে আসতো। বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি, বিভিন্ন রকম ভান্ডার। আমার তো একটা কুমড়োর ভান্ডারও ছিল, আমি একটা কুমড়োর ভান্ডার কিনেছিলাম, অবিকল কুমড়োর মতন দেখতে ছিল। তো আমরা তখন কত ঠাকুর কিনেছি, আমার বিয়ের পরও দু একবার এসেছে, আমি অনেক ঠাকুর কিনেছিলাম।
এগুলো কত দাম? এগুলো 70।
তো এখন আর সেই ঠাকুরগুলো আসে না, তাদের সেরকম পড়তা হয় না। আর পড়তা না হলে অত দূর থেকে এসে বিক্রি না হলে, বিক্রি বাটা হলে তাদের একরকম পড়তা হয়, বিক্রি না হলে তাদের আসাও তো লোকসান। তার জন্যে সেই মাটির পুতুল আর এখন আসে না। এখন এই ক বছর দেখছি এখন এই সব দোকানগুলোই বসছে, মেয়েদের সাজের জিনিস, হরেক রকম মাল, বাচ্চাদের খেলনা, এইসব।
এখন প্রায় 4টে বেজে গেছে পুজো দিয়ে আস্তে আস্তে। আর এখন খাওয়া দাওয়া হচ্ছে দুপুরের। অনুর আজকে রান্না দারুণ হয়েছিল, দুর্দান্ত, বিশেষ করে শিঙি মাছের ঝোল। জামাইবাবু তো বিশাল প্রশংসা করেছেন।
এই তো ফুলকপি আলুর তরকারি আর মাটন হবে, 5 কেজি মাটন।
দিদি এখন রান্না চাপিয়ে দিয়েছে।
ফুলকপিটা হয়ে গেছে?
হ্যাঁ,
আর অনু এখানে খাসির ভুঁড়ি সিদ্ধ করে পিস করে নিচ্ছে। আর এখন রাতের খাওয়া দাওয়া চলছে। আমার মামাতো ভাই ও তার বউ এসছে, আর আমার মাসতুতো বোন আর ওর হাজবেন্ডও এসছে।
কি আর ভুলবো, আর কি মনে থাকবে, আমার সময় নেই।
সবাই এখন লাস্টে খাওয়া দাওয়া হচ্ছে। তো সকলকে জানাই শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।